আম্মার হাতের পাঠানো একদম টাটকা ঘি, গায়ের ঘি, আর নিজের হাতে বানানো আম্মার একদম খাঁটি দুধ দিয়ে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। আমি আপনাদের প্রিয় মির্জা আপু and Chowdhury Rozin and Mirza Chowdhury blogs থেকে বলছি। আজকে আমরা চোয়া পিঠা বা চই পিঠা বা আমাদের সিলেটি চই পিঠা, মেরা পিঠা যেটাই বলেন না কেন, হঠাৎ করে মনে বলল যে একটু বানাই আর এটা খাই, অনেক দিন হয়েছে বানাইছি না, তাই একটু শেয়ার করলাম আপনাদের সাথে। আসলে কিভাবে বানাইছি এটা আর শেয়ার করতে পারি নাই। চালের গুঁড়িটাকে আমি একটু টেলে নিয়েছি লবণ দিয়ে, তারপরে কেটলের মধ্যে পানি গরম করে বয়েল করে সেই পানিটা দিয়েই আমি এই কাইটা করে নিয়েছি। তারপরে এই চই পিঠাগুলা বানাইছি, বানাইয়া তারপরে করলাম কি, এটা একটা বাফ বাফে দিলাম, যাতে আমরা ক্যালেন্ডারের সাথে যে বা আমরা গাইয়ারি দিয়ে যে আমরা সিলেটিরা যে পাপ দেই এরকম দিয়েছি। এই যে দেখেন অনেকগুলা, এই জন্য আমি একটা উপরে বোল দিয়ে দিয়েছি, কারণ সরা দিয়ে বা লিড দিয়ে এটা করা যায় না। আলহামদুলিল্লাহ হয়ে গেছে দেখেন। এখন একটু ঠান্ডা পানি দিয়ে দিলাম। ঠান্ডা পানি দিলে হয় কি, একটার সাথে একটা লাগে না আর সুন্দর মতো একটা একটা করে জর্জরা হয়ে যায়। আপনারা বলবেন যে আবার মির্জা আপা পানি দিয়ে দিল কেন পিঠার মধ্যে? পানি না, এটা পানিটা শুকাই যায় সাথে সাথেই। তারপরে এটা আমি ট্রের মধ্যে ঢালবো, দেখবেন কিভাবে। এই যে দেখেন, জারাটা দিলেই সুন্দর মতো হয়ে যায়, একটা একটা হয়ে যায়। যাই হোক, আপনারা সবাই কেমন আছেন জানাবেন। আমার ভিডিওটা কেমন হয়েছে আপনাদের জন্য করলাম। লাইক শেয়ার কমেন্ট করবেন, কপি লিঙ্ক করে দিবেন টিকটকে। মির্জা আপুর পাশে থাকবেন। যারা এখনও মির্জা আপুর ফেসবুক পেজটি অ্যান্ড ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করেন না, ফেসবুক পেজটি ফলো দেন না, একটু কষ্ট করে ফলো করে দিবেন, শেয়ার করবেন যত খুশি পারেন। মির্জা আপুকে যারা অলরেডি ফলো দিয়েছেন বা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও করেন নাই মির্জাপুর পেজ অ্যান্ড ইউটিউব, প্লিজ একটু করে দিবেন। আর আমার আম্মার হাতের বানানো ঘি, এইটা একদম টাটকা ঘি, অনেকগুলা ঘি নিয়েছিলেন দেওয়ার জন্য, ওজন হয়ে গেছিলো, ওয়েট বেশি, তাই একটু দিয়েছেন আমাকে, আর আমার জন্য ঘি রেখে দিয়েছেন। আলহামদুলিল্লাহ আমি খাইছি, অনেক ভালো লাগছে। আর এত সেন্ট, মানে ফ্রেশ ঘি। আর আম্মাকে দেখে দেখে খাইছি, আম্মা অনেক খুশি হয়েছেন যে যাও আমার মেয়ে এত খাইতে পারছে। আমি আসার সময় রেখে আসছিলাম, অনেক ওজন হয়ে গেছিলো, ওয়েট বেশি আনা যায় না। তারপরে করলাম কি, কাঁঠাল দিয়ে, সিলেটি কাঁঠাল দিয়ে চই পিঠা, আর সাথে তো আমরা সিলেটি চই পিঠা বিরানো করলাম। কেমন হয়েছে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।